এবার শাকিবকে নিয়ে ফাল্গুন উৎসবে ঘুরতে গেলেন অপু বিশ্বাস। দেখুন ফাল্গুনের হলুদ শাড়িতে কতটা সুন্দর লাগছে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। তো প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকুন। ঢাকায় অনুষ্ঠিত হলো কোরিওগ্রাফার সিফাত নুসরাতের বই প্রকাশের আনুষ্ঠানিকতা। সেখানে বইয়ের মোড়ক উন্মোচন করলেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। হলুদ রঙের শাড়িতে অপু, খুবই অপরূপ লাগছে তাকে। অপুকে এক নজর দেখার জন্য অনুষ্ঠানে ঢল পড়ে যায় দর্শকদের। অপুকে দেখার জন্য অপুর গাড়ির চারপাশে দর্শকদের উপচে পড়া ভিড় জমে যায়। অপু ভক্তরা সহ সাকিবিয়ানরা সবাই তাকে অনেক ভালোবাসা জানায়। অনুষ্ঠানে হলুদ পরি সাজে রীতিমতো ঝড় তুলেছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের পরনে গাঢ় হলুদ রঙের শাড়ি, খোপায় বেঁধেছেন হলুদ গোলাপ। দেখে যেন মনে হচ্ছে একগুচ্ছ গোলাপ ফুলের সমারোহ তাকে জুড়ে রয়েছে। একদম বাঙালি ফাল্গুনের রূপে নিজেকে সজ্জিত করেছেন অপু বিশ্বাস। খুবই চমৎকার লাগছে তাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অপুর এই রূপ নিয়ে হচ্ছে অনেক আলোচনা। অনেক অপু ও শাকিব ভক্তরা তো এও মন্তব্য করেছেন ফাল্গুনে এবার অপু ও শাকিবকে একসাথে দেখতে চাই। তো প্রিয় ভিউয়ার্স, অপুর এই ফাল্গুন লুকটি আপনাদের কাছে কেমন লাগলো তা জানান আমাদের কমেন্ট বক্সে।